দর্শক, আমন্ত্রণ রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। জাতীয় সংসদ নির্বাচনের আগে কিছুতেই গণভোট চায় না বিএনপি, অনড় অবস্থানে জামাত ইসলামী।
নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়
এখন একটা দলের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে দেশের বিষয়ে সংস্কার করলে এটা তো আরো খারাপ সংস্কার হয়ে যাবে।
গণভোটের ব্যাপারে প্রধান উপদেষ্টা শিগগিরই সিদ্ধান্ত নেবেন, জানালেন আইন উপদেষ্টা। শাপলা কলি যুক্ত হয়েছে ইসির প্রতীক তালিকায়, শাপলা প্রতীকই চায় এনসিপি। সরকার চোদ্দ মাসেও নির্বাচনের ভালো পরিবেশ করতে পারেনি, আলোচনা সভায় অভিযোগ। এবারে পুরো আয়োজন। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ এক পেশে এবং তা জাতির ওপর চাপিয়ে দেওয়া হয়েছে বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক, তবে নির্ধারিত সময়ে সংসদ নির্বাচন আয়োজনের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিএনপি এখনও আস্থাশীল বলে জানিয়েছেন মির্জা ফখরুল।
এবং শহীদদের আকাঙ্ক্ষা পূরণের
বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ এবং সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই ধরনের গুলো আমাদের গ্রহণযোগ্য নয়।
লিখিত বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে ঐক্যমত্য কমিশন যে সুপারিশ দিয়েছে সেগুলো গ্রহণযোগ্য নয়।
গণতন্ত্রের রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত থাকবে, এটাই স্বাভাবিক। সে কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল। কিন্তু ঐক্যমত্য কমিশন ভিন্নমত পোষণে রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকারকে আমলেই নেয়। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ এক পেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
তিনি দাবি করেন, সুপারিশমালায় রাজনৈতিক দলগুলোর মত ও ভিন্ন মত স্থান পায়নি।
দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি কোনোভাবেই গণভোটের পক্ষে নয়, জানিয়ে দিলেন ফখরুল।
জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের মতো বিশাল আয়োজনের বিবেচনায় নির্বাচনের পূর্বে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক এবং অবিবেচনা প্রসূত। নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে, এর বাইরে আমরা কোনোদিনই একমত হব।
আগামী বছর নির্ধারিত সময়ে জাতীয় সংসদ নির্বাচন হবে বলে আশাবাদী বিএনপি মহাসচিব।
নির্বাচনের ব্যাপারে অত্যন্ত পরিষ্কার, আমরা তো আপনার দুই হাজার ছাব্বিশ সালে মধ্য ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা যে কমিট করেছেন জাতির সামনে, আমরা সেটা আস্থা রেখেছি এবং সেই হিসাবে আমরা আমাদের নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির আহ্বান জানিয়েছে জামায়াত ইসলামী। নভেম্বরের মধ্যে এই দলটি গণভোটও চায়। গণভোট সহ পাঁচ দফা দাবিতে প্রধান নির্বাচন কমিশনারকে আজ স্মারকলিপি দিয়েছে জামায়াত সহ আটটি দল।
নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবি আদায়ে ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি দেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আন্দোলনরত আটটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
এই দাবিগুলোর আলোকে নির্বাচন কমিশন পদক্ষেপ গ্রহণ করবে। এক্ষেত্রে যদি ভিন্নতা হয়, আগামী তিন তারিখ আমাদের জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ বসে পর্যবেক্ষণপূর্বক নতুন কর্মসূচি দেবেন ইনশাআল্লাহ।
পরে মগবাজারের সংবাদ সম্মেলনে জামায়াত নেতারা বলেন, গণভোটের রায়ের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে, তার আগে সংস্কার প্রস্তাবের পূর্ণাঙ্গ বাস্তবায়ন চান তারা।
অনেকগুলো সেটেল ইস্যুকে নিয়ে কোনো কোনো রাজনৈতিক দল এবং মহল থেকে ভিন্ন অবস্থান গ্রহণ করে নির্বাচনের পরিবেশ এবং একটা উত্তাপ ছড়ানোর পায়তারা করার চেষ্টা করছে বলে আমরা দেখতে পাচ্ছি। কঠিন কঠিন বক্তব্যের আড়ালে জনগণকে আসল কথা বুঝতে না দেওয়ার জন্য এক ধরনের মেঘ তৈরি করা সূর্যের আড়ালে, সেরকম একটি অপপ্রয়াস বলেই আমরা এটা মনে করি।
আরপিও সংশোধনীতে নিজের দলের প্রতীকে ভোট দেওয়ার আইনের বিরুদ্ধে বিএনপির বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, শুধু বিএনপির লাভের কথা হিসাব করেই নির্বাচনের দিন গণভোট চায় দলটি।
কোনো দল চাপ দিয়ে ইলেকশন কমিশনকে যেন বিতর্কিত না করেন। বিএনপির পুরো অ্যাটিটিউড হচ্ছে তারা কোথায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কোথায় লাভবান হচ্ছে, তাদের জন্য এটা উপযোগী, সেই হিসাবে ওনারা একটা সংস্কার চাচ্ছেন। তো এখন একটা দলের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে দেশের বিষয়ে সংস্কার করলে এটা তো আরও খারাপ সংস্কার হয়ে যাবে, দেশ তো আরও রসাতলে ডুববে।
সময় নষ্ট না করে অবিলম্বে জুলাই সনদের আদেশ জারি করার আহ্বান জানান জামাতের এই নেতা।
কোনোভাবেই আগামীকাল আদেশ জারির ক্ষেত্রে আর দেরি করার কোনো সুযোগ নাই।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর বিরোধ তীব্র পর্যায়ে পৌঁছে গেছে, তাই এ বিষয়ে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি একথাই জানিয়েছেন। আসিফ নজরুল বলেন, গণভোট বিষয়ক সিদ্ধান্ত খুব দ্রুত নেওয়া হবে। আইন উপদেষ্টা আরও বলেন, দুশো সত্তর দিন ধরে আলাপ আলোচনা করে প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখা যাচ্ছে তা হতাশাজনক।
এই দুইটা আপনার বিকল্পের মধ্যে এই দুইটা বিকল্পের মধ্যে কোনটা আসলে বেশি গ্রহণযোগ্য সেটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে তীব্র মতবিরোধ রয়েছে। আর গণভোট কবে ওটা কবে হবে ওটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধ হয়। তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো। সিদ্ধান্তটা কোনো পার্টিকুলার কেউ নেবেন না, এটা আপনারা নিশ্চিত থাকেন, এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন।
নানা নাটকীয়তার পর রাজনৈতিক দলের প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির শাপলা প্রতীক নিয়ে অনড় অবস্থানের মধ্যেই নির্বাচন পরিচালনা বিধিমালায় আজ এই সংশোধনী আনা হয়েছে। তবে কারো দাবির পরিপ্রেক্ষিতে প্রতীক তালিকায় পরিবর্তন আনা হয়নি বলে জানিয়েছেন ইসি সচিব।
দলের নির্বাচনী প্রতীক হিসেবে শুরু থেকেই শাপলা চেয়ে আসছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নির্বাচন কমিশন অবশ্য বলে আসছিল, প্রতীক তালিকায় এটি না থাকায় এনসিপিকে দেওয়া সম্ভব নয়। কিন্তু দাবিতে অটল থাকে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের এই দল। অবশেষে বৃহস্পতিবার শাপলাকলি যুক্ত করে প্রতীক তালিকায় সংশোধনী এনেছে ইসি। একই সঙ্গে আগের ষোলোটি প্রতীক বাদ দিয়ে নতুন বিশটি সংযোজন করে প্রতীক সংখ্যা একশো পনেরো থেকে একশো উনিশটি করা হয়েছে।
আজকে আমরা
নির্বাচন কমিশনের সচিব জানান, কোনো দলের চাপে নয়, কয়েকটি প্রতীকের ব্যাপারে বিরূপ মন্তব্যের কারণেই তাদের এই সিদ্ধান্ত।
কিছু প্রতীক সম্পর্কে কিছু বিরূপ মতামত মন্তব্য এসছে over the period of time. কোন একটা পর্যায়ে কমিশন মনে করেছে আচ্ছা ঠিক আছে এটা সংশোধন করলে করা যেতে পারে, সেই হিসেবে করেছে। এখন আর তখনের ব্যাপারটা তো না, ব্যাপারটা হচ্ছে যে করাটা দরকার মনে করেছে করেছে। এটা আজকে যেমন করেছে, যদি ভবিষ্যতে প্রয়োজন হয় আবার সংশোধন করবে।
এদিকে প্রথমবারের মতো বৃহস্পতিবার বিকেলে আন্তঃমন্ত্রণালয়ের সাথে বৈঠক করে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে বলে জানান সচিব।
তথ্য প্রযুক্তি ব্যবহার করে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে অপপ্রচার এবং অন্যান্য জিনিস এই এই সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেটার ব্যাপারে সচেতনতামূলক প্রচারণা, প্লাস এই ধরনের যদি কোনো অনাকাঙ্ক্ষিত বিষয় আসে তাহলে সেটা কন্টেন করার জন্যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
নির্বাচন আয়োজনে নির্ধারিত সময়ে ইসির প্রয়োজনীয় বাজেট বরাদ্দ নিশ্চিতে সংশ্লিষ্টদের সহযোগিতা চাওয়া হয় বৈঠকে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
শাপলা কলি নয়, দলীয় প্রতীক হিসেবে শাপলা প্রতীকই চাইছে এনসিপি। এটি না পেলে ইসির পদত্যাগ আন্দোলনে নামবে এই দলটি। আজ জাতীয় যুব শক্তির আলোচনা সভায় এনসিপি নেতারা এমন কথাই জানিয়েছেন। তারা বলছেন, গণভোট ও পিআর নিয়ে রাজপথে নামা জামায়াতে ইসলামী এক ধরনের ভণ্ডামি আচরণ করছে। আর জুলাই সনদে নোট অফ ডিসেন্ট দিয়ে বিএনপি জনগণের সঙ্গে প্রতারণা করতে চেয়েছিল।
জুলাই সনদ বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক আলোচনার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তি। বৃহস্পতিবার রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে এ আলোচনায় অংশ নেন দলের নেতাকর্মীরা।
যে প্রয়োজন এটা নিয়ে আলাদা করে আলোচনা করতে হয়।
শাপলাকলি প্রতীক যুক্ত করে ইসির গ্যাজেট প্রকাশ প্রসঙ্গে এনসিপি নেতারা বলেন, রাজনৈতিক প্রভাবের কারণে ইসি এমন আচরণ করছে, তবে শাপলাকলি নয়, প্রতীক হিসেবে শাপলাই চায় তারা।
শাপলাই হবে এনসিপির মার্কা এবং প্রতীক, এবং আমরা এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা আমাদের সেই দাবিতে এক রয়েছি। শাপলার কলি দিলে হবে না, শাপলার কলি দিলে হবে না, ফুল দিও কলি দিও, আমরা বলছি কলি দিলে হবে না, অবশ্যই শাপলা দিতে হবে আমাদেরকে। শাপলা এবং শাপলাই হবে এনসিপির মার্কা।
কোনো ধরনের কারণ, আইনি ব্যাখ্যা, কোনো সাংবিধানিক ব্যাখ্যা ছাড়া আবারও আবারও একটা নির্বাচন কমিশন এমন একটা পজিশন নিল যে এটা একটা প্রশ্ন প্রশ্নের জন্ম দেয়। শাপলা কলি যদি অন্তর্ভুক্ত করা যায়, এটা কি এমন একটা জায়গা দাঁড় করায় না যে তারপরে তোমরা যা চেয়েছো সেটা আমরা দিলাম না।
আলোচনায় জুলাই সনদে নোট অব ডিসেন্ট, গণভোট ও পিআর পদ্ধতি নিয়ে কথা বলেন এনসিপি নেতারা। এসব নিয়ে জামায়াত ও বিএনপি জনগণকে নতুন করে সংকটের দিকে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন তারা।
বিএনপি কনসেনসাস কমিশনে যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছে, আমি সেগুলোকে বলবো নোট অফ ডিসেন্ট নয়, নোট অফ চিটিং। এই নোট অফ চিটিং এর মাধ্যমে তারা পুরো সমগ্র বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে প্রতারণা করতে চেয়েছিল। আমরা একটি নিরপেক্ষ পিএসসি চেয়েছিলাম, কিন্তু বিএনপি ওইখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, কারণ ভাইয়ার কলে সেখানে হলো তাকে নিয়োগ দিতে হবে সেজন্য। ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন। লোয়ার হাউসে পিআর কি একটু সিট বার্গেইনের জন্য যেটা চার দলীয় জোটে করেছিলেন ওইটা কি একটু বাড়ানোর জন্য চাচ্ছেন নাকি অন্য কোনো কারণে? গণভোটের প্রশ্ন বা তারিখটা আগে চাচ্ছেন, এটা কি কিছু সিট বাড়ানোর জন্য নাকি অন্য কোনো কারণে? যদি রাজপথে নামতে হয় যৌক্তিক দাবি নিয়ে নামেন।
তিনি বলেন, গণঅভ্যুত্থানের পরও বিচার বিভাগ ও প্রশাসন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে রাজনৈতিক প্রভাব রয়েছে, তাই জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা জরুরি।
আপনারা জনগণের সামনে আদেশটা উন্মুক্ত করেন,
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমাদের সেখানে সাইন।
অন্তর্বর্তীকালীন সরকার গত চোদ্দ মাসেও নির্বাচনের গ্রহণযোগ্য পরিবেশ নিশ্চিত করতে পারেনি। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না দিতে পারলে পরবর্তী সংঘাতপূর্ণ পরিস্থিতির জন্য বর্তমান সরকার দায়ী থাকবে। আজ ঢাকায় এনসিপি, নাগরিক ঐক্য, এবি পার্টি, গণসংহতি আন্দোলন ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নেতাদের অংশগ্রহণে এক আলোচনা সভায় এসব কথা উঠে এসেছে।
রাজনীতির বর্তমান এবং ভবিষ্যতের পথরেখা শিরোনামে বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনার আয়োজন করে নাগরিক ঐক্য। এতে এনসিপি সহ কয়েকটি দলের কেন্দ্রীয় নেতারা অংশ নেন। এ সময় এনসিপির মুখ্য সমন্বয়ক নির্ধারিত সময় নির্বাচন আয়োজনের আহ্বান জানান। বলেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে পুনর্বাসন করার সুযোগ নেই।
জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না। দেশ অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে, ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন। আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন, তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয়, সে দায়িত্ব আপনার কাঁধে বর্তাবে।
চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ দেখা দিয়েছে বলে মন্তব্য করেন বক্তারা।
যে শেখ হাসিনা পতনের জন্য আমরা সর্বসম্মত একটা আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম, রাজনৈতিক দলগুলো সেরকম সর্বসম্মত আন্দোলন গড়ে তুলতে আমরা পারি নাই।
ঐকমত্য কমিশন পনেরোই অক্টোবরের যে আলোচনা শেষ করেছেন, তারপরে সকলের সাথে আলোচনা না করে সেই অবস্থান থেকে সরতে পারেন না, এর কোনো নৈতিক অধিকার তাদের নেই। যা ইচ্ছা তাই করা ঠিক হবে না।
অন্তর্বর্তী সরকার এখনও নির্বাচনের পরিবেশ তৈরি করতে সক্ষম হয়নি বলে অভিযোগ ওঠে আলোচনা সভায়।
সরকার এখনো নির্বাচন করার ফিটনেস তৈরি করতে পারেনি। নিরপেক্ষতার পরীক্ষায় আপনারা দুর্ভাগ্যজনকভাবে গত চোদ্দ মাসে এই পরীক্ষায় পাশ করতে পারেননি। ভালো করে ফেল করার জন্য যত নাম্বার পাওয়া লাগে, আপনারা ভালো করে ফেল করার নাম্বারও কিন্তু এখনো পান নাই।
এই কয়েকদিন আগে এনসিপি বলেছে সরকার আমাদের সাথে প্রতারণা করেছে, এখন বিএনপি বলেছে সরকার আমাদের সাথেও প্রতারণা করেছে। একটা প্রতারকের কাঠগড়ায় এই সরকার দাঁড়িয়ে গেছে। আমাদের লড়াই কেবল এক দলকে বদলে আরেক দলকে ক্ষমতায় দেওয়ার জন্য নয়, আমাদের লড়াই হচ্ছে মূলত সমাজটাকে বদলে দেওয়ার জন্য, দেশটাকে বদলে দেওয়ার জন্য।
বক্তারা বলেন, সংস্কার সহ সব বিষয়ে পরস্পরের বোঝাপড়ার মাধ্যমে ঐক্যবদ্ধ থেকে নতুন বাংলাদেশ গড়ায় এগিয়ে যেতে হবে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
মধ্যে।
জুলাই গণঅভ্যুত্থান চলাকালে আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানো সহ সাতজনকে হত্যার অভিযোগে করা মামলায় ষোলতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। শুরুতেই ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন সামি মৃধা নামে একজন। গণঅভ্যুত্থান চলাকালে তার পায়ে পাঁচটি গুলি লেগেছিল বলে জানানো হয়। সাক্ষ্য দানকালে তিনি এ ঘটনায় দায়ীদের সর্বোচ্চ সাজা দাবি করেছেন। পরে সানি মৃধাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এদিকে জুলাই আন্দোলনে চট্টগ্রাম ছাত্রদল নেতা ওয়াসিম হত্যা মামলায় চট্টগ্রাম মহানগর পুলিশের সাবেক কমিশনার সাইফুল ইসলামকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দেশ বিদেশের একশো বিশটি প্রতিষ্ঠানের অংশগ্রহণে রাজধানীতে আজ শুরু হয়েছে তিন দিনের পর্যটন মেলা। Tour operators association of Bangladesh টুয়াবের এই আয়োজনে বিভিন্ন প্রতিষ্ঠান পর্যটকদের সামনে নানা সুযোগ সুবিধা তুলে ধরছে।
প্রাকৃতিক সৌন্দর্যের অপার সম্ভাবনা থাকা সত্ত্বেও সেই সুযোগ পুরোপুরি কাজে লাগাতে পারছে না বাংলাদেশ। এমন বাস্তবতায় দেশ বিদেশের পর্যটকদের আগ্রহ বাড়াতে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বৃহস্পতিবার আয়োজন করা হয় তিন দিনের Bangladesh travels and tourism fair দুই হাজার পঁচিশ।
Members of the media and dear visitors.
তেরোতম আসরের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী পর্যটন খাতের সমস্যা সমাধানের ওপর গুরুত্ব আরোপ করেন।
আপনাদের মাধ্যমে সবাইকে, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করেন, আপনারা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, your top priority, যে কারণে আমরা সবসময় আপনাদের সাহায্য করার চেষ্টা করছি। কিন্তু সমাধান যদি করতে হয় তাহলে আমাকে আমার সাথে যোগাযোগ করুন, আমরা একসাথে ফ্যাক্টস, ফিগার্স, এভিডেন্স দিয়ে let's take things forward. আর যদি রাজনীতি করতে হয় তাহলে গিয়ে আলাদা করে প্রেস কনফারেন্স করে আসেন, কিন্তু সেটাতে আমার মনে হয় না যে সমাধান হবে।
এই খাতের প্রসারে সরকারের সহযোগিতা ও তত্ত্বাবধান দরকার বলে মনে করেন পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা।
পর্যটনের বিভিন্ন নির্দেশিকা আমাদের পর্যটনকে ব্যাহত করে যাচ্ছে। প্রধান উপদেষ্টা মহোদয় যদি বাংলাদেশ পর্যটন শিল্পের উপর একটু নজর দেয় তাহলে অনেক বেশি বেগবান হবে।
পর্যটকদের আকর্ষণের লক্ষ্যে দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠান মেলায় নানা ধরনের সুযোগ সুবিধা তুলে ধরে।
লাইক আমাদের টার্কিশ এয়ারলাইন্স যদি আপনি ফ্রি অ্যাকোমোডেশন দিচ্ছে, ফ্রি ট্যুর দিচ্ছে, on spot fifteen percent discount দিচ্ছে। সো স্টুডেন্টদের জন্য অনেক ফ্যাসিলিটিস।
মেলার সার্বিক পরিস্থিতি দেখে খুবই ভালো লেগেছে আমার, কিন্তু তিন দিন এটা যে খুব শর্ট হয়েছে, এটা যদি আরও চার পাঁচ দিনের যদি করা যায় তাহলে এটা ভালো হতো।
প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে মেলা। এক নভেম্বর শেষ হবে এ আয়োজন। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, দুর্লভ খনিজ নিয়ে এক বছরের সমঝোতা চুক্তি করেছে যুক্তরাষ্ট্র ও চীন। দক্ষিণ কোরিয়ায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মুখোমুখি বৈঠকে বসার পর এই চুক্তিতে পৌঁছান তারা। এছাড়া চলমান বাণিজ্য উত্তেজনার মধ্যেই ফেন্টানিল সম্পর্কিত শুল্ক সতর্কতা শতকরা দশ ভাগ নামিয়ে এনেছে ট্রাম্প। দক্ষিণ কোরিয়ার বুসান নগরীতে উভয় নেতার মধ্যে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। এপেকভুক্ত দেশগুলোর নেতাদের বত্রিশতম বৈঠকে যোগ দিতে দক্ষিণ কোরিয়া সফর করছেন ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিং। এর ফাঁকে বুসানে দুই নেতার এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। প্রায় তেত্রিশ বছর পর আবারও যুক্তরাষ্ট্রে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ কোরিয়ার বুসানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বাণিজ্য আলোচনা শুরুর আগে ট্রুথ সোশ্যালে এই ঘোষণা দেন তিনি। অন্যান্য পারমাণবিক শক্তিধর দেশগুলোর সঙ্গে সমানভাবে তাল মিলিয়ে পেন্টাগনকে পারমাণবিক পরীক্ষা চালানোর কথা জানিয়েছেন ওই প্রেসিডেন্ট। পারমাণবিক শক্তির ক্ষেত্রে রাশিয়াকে দ্বিতীয় এবং চীনকে তৃতীয় বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে পারমাণবিক পরীক্ষার বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি ট্রাম্প প্রশাসন।
যুদ্ধবিরতি পুনরায় কার্যকর রাখার ঘোষণা দেওয়ার পরও গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। সবশেষ এই হামলায় দুজন প্রাণও হারিয়েছেন। এমন অবস্থায় শান্তি প্রচেষ্টাকে হাতছাড়া করতে সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। বুধবার সন্ধ্যায় উত্তর গাজার বেইত লাহিয়ায় চালানো হামলায় অন্তত দুজন নিহত হয়েছে বলে জানিয়েছে আল শিফা হাসপাতাল কর্তৃপক্ষ। ইসরায়েলের বাহিনী দাবি করেছে তারা এমন একটি স্থানে হামলা চালিয়েছে যেখানে অস্ত্র মজুদ ছিল এবং সেগুলো তাদের সেনাদের জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করছিল। এর আগে মঙ্গলবার রাতের হামলায় নিহত হয় শতাধিক মানুষ। চীনের জিয়াংসু প্রদেশের হুয়াইয়ান এলাকার বাইমা হ্রদ পর্যটন কেন্দ্রের ভেতরে রয়েছে এক অনন্য দ্বীপ যার নাম ফ্যাট ক্যাট। এটি দেশটির প্রথম জনকল্যাণ ভিত্তিক থিম দ্বীপ, যেখানে ভবঘুরে বিড়ালদের উদ্ধার করে তাদের জন্য নিরাপদ আশ্রয় তৈরি করা হয়েছে।
বসবাসের জন্য নেই নজরকাড়া কোনো ব্যবস্থা, রসনা বিলাসেও নেই কোনো ঐতিহ্য। তবুও এক অদ্ভুত আকর্ষণে এই এলাকায় ভিড় জমান পর্যটকেরা। তার কারণ এই এলাকায় মানুষের চেয়ে বেশি বাস করে বিড়াল। চীনের জিয়াংসু প্রদেশের বাইমা হ্রদের সানজিয়ে দ্বীপপুঞ্জের অংশ এই দ্বীপে প্রায় দুইশো বিড়ালের বাস। তারা এখানে নিশ্চিন্তে রাজকীয় ভঙ্গিতে বসবাস করছে এবং দর্শনার্থীদের অভ্যর্থনা জানাতে সদা প্রস্তুত তারা। দ্বীপটির হ্রদের ওপর আছে একটি বিশাল সবুজ বিড়ালের ভাস্কর্য, যার দৈর্ঘ্য প্রায় তিরিশ মিটার। এটি শুধু সৌন্দর্য নয়, এর ভেতরে রয়েছে একটি শিল্প প্রদর্শনী কেন্দ্র। এই মূর্তিটি দ্বীপের আকর্ষণকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে।
我是第一次来飞猫岛，我从网 上了解到的，然后 从网上就 是看说这是 给流浪猫，就是建了一个这种基地，然后 收养了很多流浪猫，然后我觉得非常好，然后加上我本身自己就。
এটি আমার প্রথম ফ্যাট cat দ্বীপ ভ্রমণ। অনলাইনে দেখেই জানতে পারি এখানে বহু ভবঘুরে বিড়ালকে আশ্রয় দেওয়া হয়েছে। এটি দারুণ উদ্যোগ।
দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হলো এই বিড়ালগুলোর সঙ্গে খেলা করা। একসময় রাস্তায় ঘুরে বেড়ানো এসব বিড়াল এখন দ্বীপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। দর্শনার্থীরা তাদের খাওয়াতে পারেন কিংবা বাঁশবন পথে হেঁটে ঘুরতে ঘুরতে বিড়ালদের খেলাধুলা উপভোগ করতে পারেন।
我是通过抖音，然后看到说这有一个非常大的一个公益性的猫岛，然后我们就带孩子过来 玩一玩的，随 意，而且跟 孩子一起玩 觉得很放松，让我的心情觉得慢下来了。
এটি সত্যিই অনন্য এক জায়গা। জাতীয় ছুটির দিনে পরিবারের সঙ্গে এখানে সময় কাটানো বেশ প্রশান্তির।
ফ্যাট ক্যাট দ্বীপ পরিচালিত হয় থিম পার্ক ও জনকল্যাণ উদ্যোগের সম্মিলিত পদ্ধতিতে। টিকিট বিক্রির একটি অংশ ব্যয় হয় ভবঘুরে বিড়াল উদ্ধার ও যত্নে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
তিন ম্যাচ সিরিজের শেষ টি টোয়েন্টিতে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। চট্টগ্রামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছটায়। মিরপুরে দুই এক ব্যবধানে ওয়ানডে সিরিজ জিতলেও টি টোয়েন্টিতে সুবিধা করতে পারছে না স্বাগতিক বাংলাদেশ।
দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। জাতীয় সংসদ নির্বাচনের আগে কিছুতেই গণভোট চায় না বিএনপি, অনড় অবস্থানে জামায়াত ইসলামী। গণভোটের ব্যাপারে প্রধান উপদেষ্টা শিগগিরই সিদ্ধান্ত নেবেন, জানালেন আইন উপদেষ্টা। শাপলা কলি যুক্ত হয়েছে ইসির প্রতীক তালিকায়, শাপলা প্রতীকই চায় এনসিপি। সরকার চোদ্দ মাসেও নির্বাচনের ভালো পরিবেশ তৈরি করতে পারেনি, আলোচনা সভায় অভিযোগ। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।